শারদ উৎসবের আগে বিষাদের ছায়া, স্নান করতে নেমে নদীতে তলিয়ে গেল এক যুবক। ঘটনা শনিবার সকালে উদয়পুরের রাজনগর এলাকায়। তলিয়ে যাওয়া যুবকের নাম অঙ্কিত দাস, পিতা দুলাল দাস। মনসা পূজা উপলক্ষে রাজনগরে পিসির বাড়িতে বেড়াতে এসেছিল অঙ্কিত। শনিবার সকাল 10টা নাগাদ তিন চারজন বন্ধুর সাথে গোমতী নদীতে স্নান করতে যায় সে। তখন নদীর চরে তার পিসেমশাই সঞ্জিত দাস মাছ ধরার নৌকা মেরামত করছিলেন। তার সামনেই হাঁটু সমান জলে অঙ্কিত অন্যান্যরা স্নান করছিল। একসময় নদীর মাঝ বরাবর স্নানে জলের কোড়ের মধ্যে পড়ে যায় অঙ্কিত। কোড় থেকে বেরিয়ে আসার চেষ্টা করে ব্যর্থ হয়ে "বাঁচাও, বাঁচাও" বলে চিৎকার করছিল সে। তখন তার পিসেমশাই সঞ্জিত দাস অন্যান্যরা ঘটনাস্থলে ছুটে যায় এবং অঙ্কিতকে উদ্ধার করে। এই সময় হঠাৎ করে অঙ্কিত তার পিসেমশাইকে জাপটে ধরে। এর ফলে তিনি অঙ্কিতকে নিয়ে জল থেকে উঠে আসতে পারছিলেন না, ডুবে যাচ্ছিলেন। এই অবস্থায় তিনি নিজেকে বাঁচাতে অঙ্কিতকে ছেড়ে দেন। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এদিন গোমতী নদীর চরে বসে এই কথা জানান তলিয়ে যাওয়া যুবক অঙ্কিত দাসের পিসেমশাই সঞ্জিত দাস।
আরে আমরা এবার গেছি, আমার নৌকা একটু ঠিক করবো আর কি। তো এদিকে গেছে বা স্নান করবো, এবার দিয়ে জল কম আছে। তো আমরা দুইজন আছিলাম, নৌকাটা উল্টাই সেরা নিচে ঠিক করবো আর কি। দুজন ঠিক করতেছে আর দুইজন আইসে স্নান করতে, দূরে জল, জল একবার কম, স্নান করতেছে। আমি কই, "তা বেশি দূরে যাইস না, আয় পড়িস।" ঠিক করতেছি, মানে 2 মিনিট হইব, কতদূর করে দিই কুড়ো গেছে গা। যাই সেরা কয়, "বাঁচাও, বাঁচাও।" তো আমরা দুজন আছিলাম সাইডে, দৌড়ায় গেছি, যাই সেরা ধরছি, ধরে সেরা অনেকখানি আনছি, আইনার পরে যে সাঁতার জানেন আর কি, দৌড়ে সেরা আইনা সেরা যখন কাছাকাছি আই পড়ছি, আর দুই তিন হাত আই পড়মু, এবার আমার যাইতে ধরলেছে, মানে আমার ইয়া করে ধরছে আর কি, এবার আমিও যাইতেছি নিচে। এবার দিয়ে কোনো রকম ডুব দিয়ে ছুড়াইছি, ছুড়াইছে আর আমি উঠছি, এবার তারা দেখি না। এবার আমি আর শ্বাসও রাখতে পারি না, শক্তিও নাই গাও। আই বসি সাইডে, এবার আয়া যখন একটু জিরাইতাছি আর দেখি না। এবার কত পরে দেখছি আবার পাইছি, অনেকখানি দূরে যায়। তো তাতে করে আবার ওই নৌকা ছিল, নৌকা করে দু তিনজনে নামাইছি, নামাইছে গিয়েছি, আবার আর পাইছি না। এবার আর
আপনি কিতা হয়?
আমার সমুদ্র খোলা।
বাড়ি কোনখানে?
বিশালগড়।
বয়স কেমন হবো?
বয়স 16 না 17 জানি।
কি নাম জানেন নি?
অঙ্কিত দাস।
আপনার বাড়িতে বেড়াতে এসেছিল নাকি?
হুম, পূজার ভিতরে ছিল।
ঠিক আছে। আপনার কি নাম?
সঞ্জিত দাস।
এই জায়গাটার কি নাম?
এটা রাজনগর আর কি আমরা।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, ছুটে আসে দমকল কর্মীরাও। এলাকাবাসী, পুলিশ এবং দমকল কর্মীরা যৌথভাবে অঙ্কিতের দেহ উদ্ধারে গোমতী নদীর জলে তল্লাশি চালান। স্থানীয়রা মাছের জাল পেতে অঙ্কিতের দেহ উদ্ধারের চেষ্টা চালান। এদিন উদ্ধার কাজে নেতৃত্বে থাকা এক পুলিশ আধিকারিক এই খবর জানান।
সকাল 10:30 নাগাদ আমরা একটা ফোনে খবর পাইছি, এখানে লোকাল থেকেই ফোন করছে যে একটা ছেলে, 18-19 বছর বয়সে এক ছেলে কি জলে ডুবে গেছে গা নদীতে। তখন আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ফায়ার সার্ভিসও কল করছি, ফায়ার সার্ভিসও আইছে, আমরাও আইছি এবং এনডিআরএফ টিমকেও খবর দেওয়া হয়েছে, তারাও জানতে পারছে যে এখন আয়া পড়ছে। তো এই খোঁজাখুঁজি চলছে, ছেলেটা এখন পর্যন্ত পাওয়া গেছে না। ছেলেটা নাকি আগরতলা থেকে এখানে পিসির বাড়িতে বেড়াইতে আইছিল। তো এই নদীতে আরও সঙ্গে আরও তিন চারজন আসছিল, তারা সহই মানে জলে নামছে। তার মধ্যে সে হঠাৎ একদম নদীর কোরের মধ্যে গেছে গা, আর তারে পাওয়া গেছে না আর কি।
কি নাম?
তার নাম হয়েছে অঙ্কিত দাস, বাবা হয়েছে দুলাল দাস, বাড়ি ইন্দ্রনগর, আগরতলা।
কার বাড়িতে আইছিল?
তার পিসির বাড়ি সঞ্জিত, পিসি হইলো সঞ্জিত দাস, রাজনগর, ওনার বাড়িতে আইছে।
এখনো পর্যন্ত পাওয়া
পূজা উপলক্ষে আইছিল। এখানে নাকি মনসা পূজা আসলো।
এনডিআরএফ এর টিম কি এখনো আইছে?
না, এনডিআরএফ টিমটা আইছে, আমরা দেখছি এদিকে একটা গাড়ি গেছে, তো এখনো নামছে না তারা। আর এর আগে থেকে খোঁজাখুঁজি চলছে, লোকালরা যথেষ্ট নৌকা টোকা নিয়ে খুঁজতেছে, জাল টাল নিয়ে। হ্যাঁ, তারপর ওইদিকে ফায়ার সার্ভিসও আইছে, ফায়ার সার্ভিস তারাও নৌকাতে আছে। ঘটনাটা তারার বক্তব্য অনুসারে 10:15 থেকে 10:30।
এদিকে স্থানীয় জনগণ, পুলিশ এবং দমকল কর্মীরা তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধারে ব্যর্থ হলে খবর দেওয়া হয় এনডিআরএফ জওয়ানদের। বিকেল 3টে নাগাদ তারা ঘটনাস্থলে ছুটে যায় এবং দেহ উদ্ধারে গোমতী নদীর জলে তল্লাশি চালায়, কিন্তু বিকেল পর্যন্ত অঙ্কিত দাসের দেহ উদ্ধার হয়নি। এদিকে আগরতলা থেকে বেড়াতে যাওয়া এক যুবকের নদীতে তলিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে উদয়পুরের রাজনগর এলাকায় বিষাদের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।